আউটলেট থেকে বাইশ তারিখ, হ্যাঁ সেই বাইশ তারিখ হয়ে গেছে, আবার লাইভ শুরু হয়ে গেছে।
বাইশ তারিখ।
তো বাইশ তারিখ আমি লাইভে এসেছিলাম, লাইভে ওয়ার্কশপ থেকে লাইভ করেছিলাম, তারপর তার কোনো সুযোগ পাইনি কোনো ভিডিও দেওয়ার। আর ইউটিউবে কি হয়েছে আমি জানি না, আমি শর্টস দিতে পারছি না, মানে আমি যে এরকম ডিরেক্ট কোনো রিলস ছাড়বো সেটা হচ্ছে না, কি প্রবলেম হচ্ছে আমি জানি না, কী সব দেখাচ্ছে। আর আমার ওইসব দেখে একদম সময় ছিল না যে ওগুলো দেখবো। তো আজকে আউটলেটের আমার অবস্থা আমি সেটাই দেখাচ্ছি। কাল তো মানে কি বলবো প্রচুর দৌড়ঝাঁপ হয়েছে, একা, এবারে দুজন লোকজন কম, মানে অন্তরিনা, তবুও কাল অন্তরিনা এসে হেল্প করেছে, আর সোনিয়াও মানে আউটলেট থেকে গিয়ে গিয়ে প্রচুর হেল্প করেছে। করার পরেও যেটা হলো সেটা এই যে আলমারির অবস্থা দেখুন, দাঁড়ান এদিকে দেখেন, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানে মানে কিচ্ছু ছিল না কাল, তো কিচ্ছু ছিল না। প্রচুর কাস্টমার, ও সোনিয়ার মুখেই শুনবো কত কাস্টমার ফিরেছে। সোনিয়া একটু বল।
পেস্ট্রি আর কেকের কাস্টমার অনেক ফিরেছে, কারণ সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার পর থেকে পেস্ট্রি পেস্ট্রির জন্য কোনো পেস্ট্রি ছিল না।
প্রচুর, হ্যাঁ মানে বার্থডে কেক আর পেস্ট্রি, মানে কোনো পেস্ট্রি ছিল না, এরকম হয়ে গেছে, সব চলে গেছে। এমনি তো রেগুলার চলেই যায়, মানে সেটা তো একটা যায় রেগুলার চলে, তারপরেও পরের দিনের জন্য আমি বানাই। আর কাল সমস্যা হয়ে গেছে, কাস্টমার প্রচুর ফিরেছে। যে কোনো অকেশনে কাস্টমার কাস্টমার আমি চাই যাতে না ফেরে, তো বেসিক্যালি ফেরে না, একদম যেটা করি সেটা হয়ে যায়। এখন ফুড কেক আছে, কিন্তু কিছু বাটার পাউন্ডও আছে, কিন্তু এই দিকে বার্থডে কেক কিচ্ছু নেই। তো আমি বার্থডে কেক ওখানে বানাচ্ছি কিছু, সেগুলো আনবো। আর এখন আনলাম বিভিন্ন রকম পেস্ট্রি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যে পুরো পুরো এই মানে কি বলবো ডিসপ্লেটা পুরো ভরতে হচ্ছে আমাকে, তার জন্য আজকে দেরিও হয়ে গেছে অনেকটা, মানে সকাল থেকে উঠতে দেরি, উঠে দেরি, সমস্ত কিছু রেডি করে এখন সব কমপ্লিট। এবার সব শুনিয়ে একটা একটা করে সাজাচ্ছে, এত দেরি হয়ে গেছে আজকে। তো কেউ যদি লাইভটা দেখে থাকেন একটু হাই হ্যালো করুন। অলরেডি দু মিনিট হয়ে গেল, এখনো কেউ আসেননি। তো একদম আমি আমার দোকান থেকে লাইভ করছি, কেউ যদি আমার লাইভটা দেখে থাকেন চটপট করে কমেন্ট করবেন, জয়েন করবেন। আর দেখুন দোকানটা সোনিয়া সাজিয়েছি পুরো, এবারে অন্তরিনাও তো আসতে পারেনি সেইভাবে, কিন্তু পুরো ডেকোরেশনটা সোনিয়া করেছে। ওর দিদি মানে অন্তরিনা ওকে বলে দিয়েছে এইভাবে এগুলো কিনে আনা থেকে করা থেকে কিন্তু এগুলোর পুরো ক্রেডিট কিন্তু আমাদের সোনিয়া। ও কিন্তু প্রচুর মানে কি বলবো এটা করেছে না, জেঠু হেল্প মানে বাবা একটু হেল্প করে দিয়েছে ওকে, আমার শ্বশুর মশাই।
জেঠু একটু হেল্প করেছে, জেঠু একটু হেল্প করেছে।
তারপর এই যে এগুলো ও করেছে। তারপরে একটু দোকানটা মনে হচ্ছে ক্রিসমাস একটা অকেশন, মানে আমরা প্রতি বছরই সাজাই, মানে ভালো করেই মোটামুটি চেষ্টা করি, দোকানে সোনিয়াও হেল্প করে। এবছরটা পুরো সোনিয়া করেছে, কেমন হয়েছে অবশ্যই সাজানোটা বলবেন। এই যে আচ্ছা, কেউ কি লাইভটা দেখছেন? আমি তো কিছু বুঝতে পারছি না, কেউ মনে হয় লাইভ আমার দেখছেন না। যদি দেখে থাকেন কেউ হাই হ্যালো করবেন। এখন পর্যন্ত একজন জয়েন করেছেন, thank you. কেউ একজন জয়েন করলেন। আমি সরাসরি আউটলেট থেকে আজকে আছি, আর কালকে পুরো সব স্টক আউট হয়ে গেছে, আউটলেটে কিচ্ছু ছিল না, সেগুলো আবার নতুন করে আজকে সব মাল করে সমস্ত মাল এবার সোনিয়া সাজাচ্ছে। আর বললামই তো খুব অসুবিধা হয়ে গেছে। এই যে কে আছে এখানে, রাহুল আমিন, রাহুল, হাই রাহুল, হ্যালো, কেমন আছো তুমি? রাহুল আমিন, আচ্ছা আঠেরো জন জয়েন করে গেছে, thank you so much. আমি একদম আমাদের দোকান থেকে সরাসরি চলে এসেছি। আবারও বলছি, মানে কি যারা পুরো লাইভটা দেখছেন তারা বুঝতে পারবেন কি বললাম বা বলে চলে এসেছি। তো মনে হলো একটু আপনাদের সাথে আউটলেটও তো আমার শেয়ার করা হয়নি, তো ওই জন্য আউটলেটটাও একটু শেয়ার করে দিলাম। এই যে এইগুলো সবই কিন্তু সোনিয়া সাজিয়েছে। আর কাল দোকানে কিচ্ছু ছিল না, এখনও মোটামুটি কিছু নেই, একটা একটা করে মাল আনা হচ্ছে আর এই যে সাজানো হচ্ছে। এরপর আস্তে আস্তে আরও মাল সব চলে আসবে, মুস টুস সবই চলে আসবে এবং দোকান সাজিয়ে ফেলবো। চলুন একটু দেখিয়ে দিই পেস্ট্রিগুলো। সোনিয়া, এই আজকের এটা দেখেছিস? সেটা আজকে ভ্যানিলা পেস্ট্রি। আজকের ভ্যানিলা পেস্ট্রিটা দেখুন, এরকম গোলাপ করার চেষ্টা করেছি, মানে গোলাপ করেছি, যেটা এদিক থেকে দেখলে গোলাপ মনে হবে। আর আজকে স্ট্রবেরি পেস্ট্রি এটা ছিল, এই স্ট্রবেরি পেস্ট্রি, এই আজকের যাচ্ছে ম্যাঙ্গো পেস্ট্রি। এইখানে আজকে যে চকো চিপস, যেটা আমরা রেক্ট্যাঙ্গুলার করি, বাট আজকে স্কোয়ার করা হয়েছে। আর এখানে আছে ডার্ক চকলেট পেস্ট্রি, এটা এটা বিয়াল্লিশ টাকা দাম। এখানে বানিয়েছি টার্ট, মানে চকলেট টার্ট। এখানে ব্রাউনি, ব্রাউনি পাঁচটাই আছে তাই না? ব্রাউনিটা কালকে ছিল মোটামুটি, ব্রাউনিটা পাঁচটাই আছে ছিল। আর বানালাম কাপ কেক, কালকে তো কাপ কেক ছিলই না, প্রচুর লোকজন ফিরে গেছে কাপ কেকের জন্য। আর ওখানে ভ্যানিলাটা এ তুলছে, তারপরে কেক দেখুন, কেকের দিকটা পুরো ফাঁকা, মুজও নেই, স্ন্যাক্স আছে অল্প বিস্তর, আর স্ন্যাক্স হচ্ছেও। এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি এবার দেখা যাক। আর ফুড কেক তো এখনো কিছু আছে, অল্প সংখ্যক আছে, এখানটা পুরো কাল তো ভর্তি ছিল, এই দিকেও আছে টেবিলে। হ্যালো রাহুল, আর কে আছেন, কে কোথা থেকে দেখছেন এবং কে কে আমাকে চেনেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করবেন, আমি তাহলে সেই ধরনের ভিডিও করব। যদি আপনারা কেক সংক্রান্ত কিছু দেখতে চান, রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আর না হলে তো আমি লাইফস্টাইল ব্লগ করি, যদিও আমি বড় ভিডিও এখন করতে পারছি না কারণ মেয়েটা ছোট, আর অন্তরিনাকেও সবসময় পাই না ভিডিও করার জন্য, আর পুরো আউটলেটের কাজ, দোকানের কাজ, তারপরেও আমি রিলস করি, because এটা আমার ভীষণ ভালো লাগে। মানে আমার কি বলবো, এটা আমার ভালো লাগে, খুব ভীষণ ভালো লাগে যে ভিডিও করতে, আমি তার জন্যই করি। আর যখন দেখি কোনো ভিডিও করতে পারছি না, আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আর তখন আমি এই লাইভ শুরু করি। মনে হয় লাইভে যাই, কথা বলি, গল্প করি, মজা করি। আপনারা কমেন্ট করেন, মাঝে মাঝে কমেন্ট করেন, সবসময় কমেন্ট করেন না। আর যেমন আগের দিনে অনেক কমেন্ট এসেছিলো, আজকে কিন্তু কম কমেন্ট। তো কারা কোথা থেকে দেখছেন, কারা কারা আমাদের চেনেন বা আমাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আউটলেটটা কেমন লাগলো এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার আউটলেট, একদম দক্ষিণেশ্বর যে কলেজ, দাঁড়ান ব্যাক করে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা। এই যে এই দিকে গেলে দক্ষিণেশ্বর কলেজ, এই গলিটা, এই পাশের গলিটা, আর এইদিকে স্টেশন, এইদিকে আর্মি ক্যাম্প ওই দিকটা, আর মানে এই দিকটা দিয়ে চলে যেতে পারবেন আপনারা বেলঘরিয়া যাওয়ার রাস্তা এটা, বা সোদপুর। এই এসে আমার আউটলেটটা হচ্ছে এখানে। এই যে ক্রিসমাসের জন্য সাজানো হয়েছিল, অন্য বছর আরও সাজানো হয়, বাট এবারে ভালোই সাজানো হয়েছে। হ্যালো, হাই, যারা যারা দেখছেন, যারা হাই হ্যালো করছেন সকলকে নমস্কার। আর কি বলবো, কেমন আছেন আপনারা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। রাহুল হাই বলে কোথায় চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। চলুন এবারে আমাকে কাজে যেতে হবে, আমি তো অনেকক্ষণ লাইভ করতে পারি না, তার মধ্যে যারা আসেন তাদের সাথে কথা হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইভটি ভালো লেগে থাকে, একটা কমেন্ট করে যাবেন, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে গতকাল থেকে প্রচুর ঠান্ডা। গতকাল একটা রাইস সেরেমনির কেক অর্ডার দিতে গেছি বেলঘরিয়া, ওরে বাপরে এত ঠান্ডা, মানে আমি এসে তো মানে হাত ফাত পুরো, মানে কি বলবো, আমি লাস্টে আমাদের যে কেকের ওভেনটা ওভেনটা চলছিল তখন স্ন্যাক্স হচ্ছিল, আমি কি করলাম ওই ওভেনের মধ্যে হাতটা একটু গরম করে নিলাম, তারপর আবার কাজ করলাম রাত্রি অবধি। তো চলুন, ঠান্ডা যার জন্য এখানে জ্যাকেট ফ্যাকেট পরতে হচ্ছে, প্রচুর ঠান্ডা। আর আপনাদের ওখানে কেমন, কোথায় কে দেখছেন, কোথায় বেশি ঠান্ডা সেটা আমাকে জানাবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কমেন্ট করে পাশে থাকবেন। বাই।